মাছের বাজারে আমি এসেছি। আর এই কন্যাকুমারীর মাছের বাজারটা হচ্ছে ঠিক সাগরের কুল ঘেঁষা। এগুলো হচ্ছে জেলেদের ছোট ছোট রঙিন রঙিন নৌকা। সাউথ ইন্ডিয়া তথা ইন্ডিয়ান ওশানের যে দ্বীপাঞ্চল আছে, সেই সকল দ্বীপের জেলেরা তাদের নৌকাগুলোকে, মাছের নৌকাগুলোকে নানা রঙে রঙিন করে। সেজন্য আমরা যে কোনো ছবিতে যখন দেখি তখন এদেরকে সত্যি অপূর্ব লাগে। আজ 21শে ডিসেম্বর 2015 আমি কন্যাকুমারীর সাগরকূলে মাছের আড়ত, পাইকারি এবং খুচরো বিক্রেতা জেলেদের হাটে এসেছি। এখানে হরেক হরেক রঙের রকমের মাছ আছে। মাছ যারা খুচরো কেনেন তারা কিন্তু কিনে সাথে সাথে কাটার জন্য এখানে দিয়ে দেন, আর যারা কাটনেওয়ালা ওরা কেটে কেটে আপনাকে সেই মাছটা দিয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মাছটা কাটা হচ্ছে, আর দাঁড়িয়ে আছে তাদের ক্রেতারা যারা এই মুহূর্তে মাছ দিয়েছেন কাটার জন্য। এগুলো বিক্রয়ের অপেক্ষায় আছে, বিক্রয়ের অপেক্ষায় আছে মাছগুলো। জেলেনি জেলে মাছ ধরে এনেছে, জেলেনি বিক্রি করছে। দর কষাকষি চলছে। কন্যাকুমারীতে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, এখানে কিন্তু মাছের দাম খুব একটা সস্তা নয়। লঙ্কার রাজ্যে যেমন লঙ্কার দাম খুব চওড়া, ঠিক সাগর পাড়ের এই মাছের দেশেও মাছের দাম অনেক চওড়া, অর্থাৎ খুব সস্তা মনে হচ্ছিল না আমার কাছে, বিশেষ করে রেস্টুরেন্টগুলোতে।
12 ரூபா, 12 ரூபாய் மேல களி இருக்கா?
তিনি দাম বলছেন তামিল ভাষাতে এই জেলেনি।
13 ரூபா, 13 ரூபா, 13 ரூபாய் மேல களி இருக்கா? ஒரு மீன் 13 ரூபா. ஒரு மீன், ஒரு மீன் 13 ரூபாய் மேல களி இருக்கா? 14 ரூபா, 14 ரூபாய்.
তিনি বিক্রি করছেন, তার দর বলছেন তামিল ভাষাতে। আমি আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি এই ভিড়টাতে কি আছে।
1230, 40, 50, 60, 70, 1270, 1270 ஒரு நேரம் 80, 1280, 90.
দাম বলছে।
এখানেও মাছ আছে, মাছটা দেখুন। This is BoniAmin from Kanyakumari. Today it is 21st of December 2015. BoniAmin from Kanyakumari.
How many price? Hello?